নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden, শিখাদির ছাদ বাগান। তার
নমস্কার, আমি শিখার, আপনারা দেখছেন রূপ গার্ডেন্স। আজ এই রূপ গার্ডেন্সের মাটিতে উপস্থিত আছেন আমার প্রিয় জীবনদা।
আগের পর্বে দেখিয়েছিলাম ড্রাগন কিভাবে এত ফলন সম্ভব এবং কিভাবে এত বড় বড় সাইজের ফলন সম্ভব, সুন্দর গাছ তৈরি সম্ভব, সবকিছু দিদি আপনাদের মাঝে শেয়ার করেছেন। যারা আগের ভিডিও মিস করেছেন এই ভিডিওতে অনুরোধ করবো সেই ভিডিওটা দেখার জন্য। ড্রাগন নিয়ে এক সুন্দর একটা ভিডিও ছিল। আর এইভাবে থাকছে মৌসুমি লেবু, ছাদ বাগানে মৌসুমি লেবু, এত লেবু, বাতাবি লেবু আর আরো অন্যান্য ফল নিয়ে একটা সুন্দর ভিডিও, যত্ন পরিচর্যা সবকিছু দিদি আমাদের শেয়ার করবেন। তো একটা ছোট জলের বালতি, আর বালতিতে এত সুন্দর ফলন কি করে সম্ভব?
বালতি সঠিক পরিচর্যা করলে সবকিছুই সম্ভব। মাটিটা তৈরি সেই একই পদ্ধতি বলবো, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিমখোল কিংবা নিম পাতা বাড়িতে থাকলে সেগুলো পাইল করে দিতে হবে। আর এর মধ্যে বালিটা একটু আমরা বেশি দিই, কারণ একটু হালকা হয়, মাটিটাও ঝুরঝুরে হয়।
আচ্ছা আচ্ছা, গাছ লাগানোর পরে অন্য অন্য কোনো খাবার বা
একে তো গাছ লাগানোর পর খাবার দিতেই হয়, কিচেন কম্পোস্ট, সর্ষের খোল জল সবই দিই। কিন্তু যখন গাছ পাতা ঝরবে, মনে হচ্ছে এখন ঝরে যাবে, ফলটা শেষ হয়ে যাওয়ার পর গাছ কিন্তু পাতা ঝরে দেয়, সেই টাইমে কিন্তু এর খাবার দিতে হয় না, জলও খুব কম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো সেই সময় পাতা ঝরতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
পাতা ঝরার পর নতুন যে কুশি এসে তাতেই কিন্তু নতুন করে ফুল আসে।
নতুন করে ফুল এবং ফল আসে।
ফুলের কুশি যখন বেরোবে তখন আবার একে পরিমাণ মতো জল দিতে হবে, খাবার দিতে হবে, যাতে সে ফুলগুলো ফলে পরিণত হয়।
একটা ছোট জলের ড্রাম, অথচ কত বড় বড় সাইজের ফল। অন্যান্য যে ফল বা কিছু ফুল, সেটাও এই একই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কত সুন্দরভাবে টব সুসজ্জিত আছে এডিনিয়াম দিয়ে, এডিনিয়াম তো
এগুলো সব অ্যাডেনিয়াম। আর অ্যাডেনিয়ামের পরিচর্যা বলছি, এ তো বালির ভাগ সম্পূর্ণই দিতে হবে, যেহেতু এটা মরু গোলাপ, মরু অঞ্চলে গোলাপ বালিতেই বেশি হয়, বালি বেশি দেবে, জল দিতেই হয় না, তেমন কোনো পরিচর্যা নেই, কিন্তু ফুল হয় অপূর্ব সব।
একদমই যেমনি গাছ, সুন্দর গাছ, তো কিছুদিন আগেই হয়তো ফুল ছিল, আবার নতুন করে
আবার এর কডেক্সটাও দেখতে সুন্দর, প্রতিটা গাছের গোড়া দেখেন, কডেক্স গুলো দর্শনীয়। প্রতি বছরই কিন্তু একে একটু উঁচু করে বসাতে হয়, কাটাই ছাটাই করতে হয়, উঁচু করে বসাতে হয়, তো কডেক্সটা আরো সুন্দর হয়।
একদম মানে এই মরু গোলাপ বা এডিনিয়াম একটা শৌখিন, একটা রূপ, শৌখিন গাছ
শৌখিন গাছ, ছাদে বেশি জায়গাও দখল করে রাখে না, অথচ ফুলও হয় প্রচুর।
দরকার ফুল। হ্যাঁ, আর খুব যে যত্ন তাও বেশি একটা করতে হয় না, বেশি একটা খাবার দিতে হয় না।
না না, জলও দিতে হয় না।
হ্যাঁ,
এর কিন্তু অনেক চারা করে রাখা আছে, গাছপ্রেমী বন্ধুদের উপহার দেবো বলে আমার যে রোজি ভ্যারাইটি আছে এর থেকে কাটিং করে চারাগুলো সব গ্যাপটিং করব। ওই দেখাচ্ছি, ওখানে চারা রয়েছে প্রচুর, চলুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব আমার এই যে সিঙ্গেল যে ভ্যারাইটি তার থেকে বীজ থেকেই চারাগুলো তৈরি করেছি, এগুলোই গ্যাপটিং করে সব রোজি ভ্যারাইটি করে দেবো।
কাটিং করে, বাহ,
এখানে রয়েছে বিভিন্ন ধরনের অপরাজিতা, যেমন সবই ঝুমকো, এটা হলো নীল অপরাজিতা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখান থেকে নিচ্ছি একটা বেগনে অপরাজিতা, আর একটা রয়েছে কালার,
আচ্ছা। গাছের ফুল কিন্তু গাছের সুন্দর লাগে আমার কাছে তো,
সে অবশ্যই, তবে একটু দেখতে ভালো লাগার জন্য তুলছি। এটা হলো আকাশি। আর একটা আছে সাদা, যেটা নিচে আছে, এই মুহূর্তে ছাদে নেই।
বাহ,
পেছনে দেখুন আর একটা গাছ, এটা হলো দেশি গন্ধরাজ, এতেও কিন্তু ফল হয়েছে।
আচ্ছা।
ওই সাইড দিয়ে দেখাবো, এখান থেকে দেখা যাচ্ছে না।
আর এছাড়াও ফুল বলতে আরো কিছু,
এটা হলো দেশি মাধবীলতা,
আচ্ছা টগর নাকি?
থোকা টগর,
থোকা টগর, কত সুন্দর। মানে ছাদ বাগানের যে পুজোর যে ফুল সবকিছু এখান থেকে সম্ভব।
আর সবই পাওয়া যাবে। আর আপনার পেছনে সেই দেশি গন্ধরাজ দেখুন, আর নিচেরটা বড়, নিচেরটা বড়, নিচেরটা
আচ্ছা, অথচ ছোট টবে। আবার আছে বকফুল।
বকফুল, সে একটা লাল একটা সাদা।
আর
আর আপনার সামনে কি রয়েছে দেখেন সেটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। ছাদ বাগানের যে আনারস, এবং খুব বড় সাইজের আনারস ফলানো সম্ভব টবে, দারুণ।
এটা এটা পাকলে ফোন করে জানাবো, অবশ্যই আসবেন সব পরিবারে, সবাই মিলে প্রসাদ হিসাবে গ্রহণ করব।
Thank you. আর দেখতে দেখতে আমরা যে আগের পর্বে যে ড্রাগন নিয়ে আলোচনা করেছিলাম, সেই ড্রাগন তো প্রচুর পরিমাণ ফুল ফল সবকিছু নিয়ে আছে। সবেদা এখন নতুন করে ফুল এসছে, আবার যে
হ্যাঁ, আবার নতুন করে ফুল চলে এসছে, তো ফলও রয়েছে।
ফলও আছে এখনো।
আগে প্রচুর ফল পেকে গেছে, আঞ্জির
তারপরে পেয়ারা, আমের মুকুল।
প্রচুর হয়েছে।
আবার এখানে এক ঝলক একটু ড্রাগন একটু দেখাবার চেষ্টা করছি। গাছ ভর্তি ফল দেখুন, গাছ ভর্তি এখন যে ড্রাগন ফল, এই নিয়ে আগের পর্বের ভিডিও দেখবেন।
এটা কাগজ লেবু,
কাগজ লেবু তো,
আর এটা হলো হাইব্রিড পাতি লেবু।
আচ্ছা, তো এত এত সুন্দর যে ফলন, ছাদ বাগানে এরকম দু চারটা দুই গাছ থাকে তাহলে তো পারিবারিক চাহিদা মেটানো সম্ভব।
এই যে, এই যে বড় বড়। এবার দেখুন এর মধ্যে আছে মিষ্টি করমচা, গাছটা ওখানে, ডাল কিন্তু লতার মতো বেয়ে বেড়ায়।
আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে পাকা নেই, তাই আপনার হাতে দিতে পারলাম না, টেস্ট করাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা
আর এটা রয়েছে থাই, এই হাইব্রিড পাতি লেবু, বিশাল বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো এখনো অনেক ধরনের ফল কিংবা ফুল, আর এটা ননি।
এমনকি তেজপাতা গাছও লাগিয়েছি। এখানে রয়েছে ইয়েলো ড্রাগন, যেটা এখনো সবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যাভোকাডো।
ছাদ বাগানে রজনীগন্ধা এত সুন্দরভাবে যে ফুল ফুটে আছে, একটা দুটো না অনেকগুলো তবে।
একটাতেই স্টিক আসতে শুরু করেছে। এর সামনে আবার রেন লিলিও রয়েছে, এতেও ফুল আসছে টুকটাক।
আবার ওদিকটায় আছে জবা, হ্যাঁ এদিকটাও আছে বিভিন্ন ধরনের অ্যালামন্ডা, জবা।
বিভিন্ন ধরনের জবা, অ্যালামন্ডা, নাকচাপ। এই আমার হাইব্রিড মাধবীলতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে দেশি দেখলেন, আর এটা হলো ছোট জায়গার মধ্যে ঝাড় হয়ে ফুল হয়।
তো এতক্ষণ দিদির এই ছাদ বাগানে প্রচুর প্রচুর পরিমাণে ড্রাগন ফল দেখলাম, অন্যান্য মৌসুমি লেবু থেকে শুরু করে বিভিন্ন ফল দেখলাম, সুন্দর সুন্দর ফুল দেখলাম। এত কিছু করার পরও দিদির যেন চাহিদা আরো, সবজির জন্য আলাদা আবার একটা ছাদ তৈরি হচ্ছে।
সত্যি সবজি করতে পারিনি বলে খুবই আফসোস হচ্ছে।
তো আপনারাও
আপনারাও আসবেন, ঘুরে যাবেন আমার রূপ গার্ডেন্স থেকে, দাদার Life Garden থেকে। আপনাদের অনুপ্রেরণায় তৈরি করব সুন্দর সবুজ সুন্দর বাগান।
আপনাদের কাছে আহ্বান, এই দাদার এই দিদির এত সুন্দর একটা ছাদ বাগান দেখাতে দেখাতে, তো আপনাদের কাছে আহ্বান, আপনাদের ছাদ ফাঁকা না রেখে যার যতটুকু সম্ভব দুটো চারটে করে গাছ লাগান, ফুল কিংবা ফল গাছ। তো একদিন অল্প অল্প করে গাছ লাগাতে লাগাতে একটা বড় ছাদ বাগান।
এটা কিন্তু নেশার মতো, একবার লাগানো শুরু করলে আর থামতে পারবেন না, ক্রমশই আস্তে আস্তে বেড়ে যাবে।
প্রাকৃতিক সৌন্দর্য, ফুল বা ফলের চাহিদা মেটানো, পরিবেশ রক্ষা, পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি, সবকিছুর জন্য আমরা একটা বাগান করতেই পারি।
সবকিছুই সম্ভব।
তো আসুন সবাই মিলে আমরা ছাদ বাগান করি, কিংবা বাড়ির সামনে যার যতটুকু জায়গা আছে আমরা বাগান করি, আর সবুজে সবুজে ভরে তুলি আমাদের ছাদ বাগান।
প্রত্যেকের ছাদটাকে সবুজ সুন্দর করুন, ভরিয়ে তুলি সবার ছাদ।
তো নমস্কার, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।
নমস্কার।